আঙ্কেল নাম কি?
মনির হোসেন।
মনির হোসেন, মনির আঙ্কেল। ও আচ্ছা, তাল কতদিন ধরে বিক্রি করেন?
এই 2 মাস।
2 মাস, মানে সিজনে সিজনে আর কি নাকি?
হ্যাঁ হ্যাঁ, সিজন, প্রতি সিজন।
মানে প্রতি সিজনে বিক্রি করেন? ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার হইলো পিস কত আপনার? 3 আটি,
3 আটে 30 টাকা বেশি, 20 টাকা বেশি।
মানে সাইজ অনুযায়ী না? ও সাইজ অনুযায়ী না?
3 বিচি 20।
হ্যাঁ,
3 বিচি 20।
আচ্ছা আচ্ছা। আর রূপগঞ্জের তাল
এটি কয় টাকা করে বাবা? এটি ছোট দেখি।
ছোট ওই 3 বিচি 20।
3 আটি 20 টাকা। তাল খাচ্ছে কেমন মানুষে?
ভালোই।
ভালো না? গরম হইলে ভালো খায় না?
হ্যাঁ ভালোই, প্রতি সিজন ওই এটা ব্যবসা চলতেছে।
মানে চলে এখন নাকি? ও আগে আগে ছাড়া কি এখন বেশি খায় নাকি?
হ্যাঁ, আগের তো বেশি, আগে কম খাইতো, অনেক বেশি খায়।
আগে তো মানুষ কম খাইতো, এখন বেশি খায় না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভালো। আর এক ছোট ভাই কাটতেছে, ঠিক আছে।
দেখি রে মামা, কেটে হেলাইতেছে।
তালে বেতাল নাকি? এলা কোন জায়গার তাল?
এটা রূপগঞ্জ।
কোন জায়গার?
রূপগঞ্জের।
রূপগঞ্জের, মানে এলাকার, রূপগঞ্জের এলাকারই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই মেয়ে, এই আষাঢ়ি কোবান ভিতরে একটা ভিড় বেড়ান ডক করে বই এলো আটা তো নয় নাই মেয়ে আষাঢ়ি কোবাইতেছেন। ওই যে এন্দা খাইতেছেন, এন্দাও ভিডিও করেন, চলতেছে খাওয়া।
কি অবস্থা, টেস্ট কেমন?
হ্যাঁ কেমন মজা কেমন।
মজা মজা না? ও আচ্ছা আচ্ছা,
এই যে আমার আষাঢ়ি, একের আষাঢ়ি ভাই, আষাঢ়ির মধ্যে রস ইনটেক মাল সকালে গাছের থেকে নামানো হয়েছে ভাই, রসের টলমলো ভাইয়া, আষাঢ়ি ভালো, ভিতরে রসের টলমলো, কম দামে ছাড়তাছি।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
এ ভিডিওর।